দিনহাটা ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার এক ব্যক্তি, এনডিপিএস মামলায় আদালতে পেশ। গতকাল মধ্যরাতে দিনহাটা ভেটাগুড়ি welcome এলাকা থেকে দু হাজার পাঁচশো পিস ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম আতিয়ার রহমান, তার বাড়ি আটিয়াবাড়ি এলাকায় বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত আতিয়ার রহমান দীর্ঘদিন ধরে দিনহাটা এলাকায় মাদক চক্রের সঙ্গে জড়িত ছিল এবং তার খোঁজে বেশ কিছুদিন ধরেই তল্লাশি চলছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ আটক করে। এই ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু হয়েছে। বুধবার ধৃতকে দিনহাটা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে। আদালত কতদিনের হেফাজত মঞ্জুর করেছে তা পরে জানা যাবে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদকের বিরুদ্ধে এই লড়াই ভবিষ্যতেও জোরদারভাবে চালিয়ে যাওয়া হবে।
চলো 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 চলো।
ইয়ে বা নাকি
ইয়াবা ট্যাবলেট এই করে ফেলছে। কিসে দাও, কি বলে, সাদা কাগজ দাও তো, ওজন করে দেখতে হবে।
কি এটা?
হ্যাঁ, পড়ে যাতে না যায়।
ওই প্যাকেটে
ঠিক আছে, একটা চামচ দাও, চামচ দাও।
এটাই আছে।